আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আমাদের একটা খামারে আসছি। জায়গাটার অবস্থান হচ্ছে শোলমারি কালুহাটি, শাহিন ভাইয়ের খামারে। তো শাহিন ভাই, আপনার এই খামারে আমাদের সাথে তো কন্ট্রাক্টে বিজনেস করছেন একাত্তরের সাথে।
জি
একাত্তরের সাথে কতদিন আছেন ভাই আপনি?
একাত্তর শুরুতে আছে।
তিন বছর প্লাস। এই যে বাচ্চাটা আমাদের, এই যে বাচ্চাটা দিছি আপনাকে, বাচ্চাটা কিসের বাচ্চা ভাই?
এতদিন বাইরে বাইসে পুষতাম, এই প্রথম একাত্তরের নিজস্ব বাচ্চা আমি নিলাম।
এটা প্রথম আপনার, আপনার ঘরে প্রথম।
এই যে আমার প্রথম, এর বাইশ বাইশে নিয়েছি।
আর ফিড কিসের ফিড চলছে ভাই আমাদের এখন?
ফিড একাত্তরই চলছে।
একাত্তর। আচ্ছা, আমাদের ফিডের রেজাল্ট তো, ফিডের সম্পর্কে ভাই কিছু বলেন, আমরা শুনি। আমাদের ফিডটা কেমন আসলে পান আপনারা সবসময়?
আপনাদের ফিড নিঃসন্দেহে ভালোই পাওয়া যায়, কারণ অন্যান্য ফিড দিয়ে তো পাশাপাশি পুষি, আমার বেশ কটা প্রজেক্ট আছে, আর অন্যান্য ফিড যাই চলে সেগুলোই লস হয় লাভ হয়, আর এই ফিড খেয়ে লসের সম্ভাবনা জিরো পার্সেন্ট।
মানে এই ফিডে আপনারা লাভবান হচ্ছেন, তাই না?
লাভবান হয়। কারণ আমরা তিন কেজি ফিড খাওয়ালে এভারেজ পার বাস্তায় উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ কেজি পর্যন্ত মাংস পাচ্ছি আমি, নিঃসন্দেহে ভালো।
নিঃসন্দেহ আমরা এটা তো বলতে পারি যে বাজারে সেরা ফিড এখন আমাদের একাত্তর ফিড।
যেবার একটু মর্টালিটি বেশি হয় সেবার উনচল্লিশ কেজি হয়, আর মর্টালিটি কম হলে একচল্লিশ কেজি পর্যন্ত আমি পাচ্ছি নিজে।
তাহলে যে রেজাল্টের কথা আপনারা বললেন এবং আমরা পাচ্ছি, তাহলে এটা তো বলা যায় যে বাজারে নিঃসন্দেহ ফিড এখন একাত্তর ফিড সেরা বর্তমান সময়ের জন্য
মানে আপনাদের থেকে ভালো ফিড বাজার আছে কিনা তো খাওয়াইনি, যদি খাওয়াতাম তাহলে হয়তো জানতাম, তো ঝিনাইদহের ভিতরে সেরা, ঝিনাইদহের ভিতরে সেরা।
সেরা না? আমরা সারা বাংলাদেশ এখন একাত্তর ফিরে রেজাল্টের দিক থেকে সোনালি এবং
কারণ আমরা তো খামার, আপনাদের কোম্পানি আমাদের তামান বাংলাদেশ ভ্রমণের দায়িত্ব যদি নিত তাহলে হয়তো বাংলাদেশ ঘুরে বলতাম যে আপনাদের ফিড সেরা।
হবে ভাই, ইনশাল্লাহ হবে।
আমরা ঝিনাইদহের ভিতরে ঘুরেছি, ঝিনাইদহের সেরা একাত্তর।
আচ্ছা ঠিক আছে, হবে ভাই। এটা আসলে তো আমাদের যে খামারটা এখন দেখতেছি, যে কথা বলছিলাম ভাই, মুরগিটা বয়স কত দিন আজকে?
ভাই মুরগিটার বয়স আজকে চোদ্দ দিন,
চোদ্দ দিন। এফসিআর কি ভাবছেন এখন কি অবস্থা আছে?
এফসিএল মাপিসি ওয়ান পয়েন্ট টু ফাইভ আছে, mortality zero point five।
Mortality zero point five. তারপরে সবকিছু মিলিয়ে এখন বেশ পরিবেশটা ভালো, বা মানে আশা করি আমরা এই ফ্লক থেকে একটা ভালো একটা রেজাল্ট পাবো, তাই না?
পরিবেশটা ভালোই আছে। হ্যাঁ, তারপর বাচ্চাগুলো মার মরা যেত না, শীত তো আছে, হুট করে এক সপ্তাহ প্রচুর শীত, শীত যদি দেখছেন না বয়সে মুরগিরও রকম ফাঁকা মাঠের ভিতরে বাতাস প্রচুর, গ্যাসের বোর্ডার টোডার দিয়ে কারেন্টের বল টল দিয়ে হিউজ পরিমাণ
এমনিতে থেকেই তো আপনার শীতে মর্টালিটির পরিমাণটা একটু বেশি থাকে, তাই না?
বেশি হয়।
আর এই যে একটু পানি লাগা আপনার মর্টালিটি বেশি থাকে।
কম আছে, আজ কদিন এসে মুরগিটা ভালো না, পানি লাগা নেই। একাত্তর ফিটে ওই যে বলুক আগে পানি লাগা ছিল, তবে আজ দুই আড়াই বছর ধরে দেখছি এদের এই পানি লাগাটা আর নেই। আগে থেকে দশ দিন থেকে পানি লাগা শুরু হতো, তলপেট ভারী হতো, এখন সেটা নেই। মুরগি এখন সুস্থ সবল, খাচ্ছেও খুব ভালো।
অবশ্যই আমরা ফিড ফিড আপডেট করছি, আরো আমাদের চেষ্টা থাকবে।
আমরা চাই যে ফিডটা আরো আপডেট করেন, যেন আমাদের ওষুধ খরচ কম আসে।
আচ্ছা
তবে আমাদের যদি একাত্তরে ওষুধ টষুধ কিছু পাতাম তাহলে সুবিধা হইতো।
আচ্ছা, একাত্তরের ওষুধ তো আপাতত নেই, আপনাদের কথা মাথায় থাকলেও আমাদের চেষ্টা করব। আর আপনাদের নিয়ে আমাদের ফিড যেন আরো ভালো করা যায় এই এই সেই চেষ্টা আমরা করতেছি। তো সবকিছু মিলিয়ে আমাদের একাত্তরের সাথে তো মানুষ তো ব্যবসা করতে পারে না, কি ডিভিশনের ব্যবসা, কন্ট্রাক্ট খামারি ব্যবসা তো আপাতত আপনার তো লাভবান হচ্ছে না নাকি?
কন্টাকে করতে হবে, যদি কেউ একাত্তর সাথে ক্যাশে করে তার লস হয়। তখন বাচ্চার বাজার পঞ্চান্ন, মুরগি বাজার তিরিশ। আমরা কন্টাকে করার ইচ্ছা বেশি, লস নেবো না, না টেনশন থাকে না।
মানে বাচ্চার বাজার নিয়ে তো আপনাদের টেনশন থাকে না, এটা তো সবসময় আমরাই আসলে ড্রাইভারটা নিই, তাই না?
আমরা চাই যে বাচ্চারা যেন একটু ভালো বাসাই দেয়, তখন আমরা ছোট বড় না হয়, এখন ভালো বাচ্চা বাছাই করে দেবেন, এটা আমাদের আশা।
আমরা চেষ্টা করি ভাই সবসময় ভালো বাচ্চা আপনাদের জন্য, আর চেষ্টা থাকবে ইনশাল্লাহ। তো আপনারা যারা কন্ট্রাক্ট খামারে ব্যবসা করতেছেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসটা হচ্ছে ঝিনাইদহ বাইপাস মোড়ে, আপনারা ওখানে এসেই আমাদের ফোন দিতে পারেন, অবশ্য যে যা কাউকে বললে আমাদের অফিসটা দেখা দিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।